তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বালসি বাঁদরিপাড়, যেখানে maa raksha kali sound-এর সাথে RCF set up Baba Loknath সাউন্ডের কম্পিটিশান হবে। দেখতে পাচ্ছ হিমাংশু দা এখন বক্সগুলো ফিটিং করছে। maa raksha kali sound-এর 8টা 6D আছে।
কে বাজবে নি? হ্যাঁ হবে। কাজটা
ও
এই মালটা বাজলে দেখে যাবো। হ্যাঁ বিশাল বাজে, কাছে বিশাল বাজে এই মাছটা।
এইদিকে আছে Baba Loknath sound, RCFটা নিউ RCF set up, এটাই প্রথম কম্পিটিশান ফিল্ড।
হ্যাঁ এটা কাছে সেট। তুলে তুলে
তো সামনে চলো দেখা যাক কি কি মাল নিয়ে আসছে।
এটা কাজটা বিশাল বাজে। ডিজেল আসছে আমাদের।
আরে রক্ষাকালী,
আমাদের তো কোনো ডিজেল আসছে।
আর এটার কটা করে?
এটা ডিজেল হ্যাঁ একটা করে।
কটা করে?
আজকে বলছিলি একটু কম্পিটিশন হবে।
চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ওর শ্বশুর ঘর এখানে। আর টেস্টিং ভিডিও কিছুক্ষণের মধ্যেই আসছে। আগাম চলে আসছে নাকি?
বুঝলে মুখে মুখে লাগাই দেবো। টাকা পয়সা আমাদের তারও বলবে আমাদের এই তারটা টাকা দিয়ে ঘুরে আমাকে কখন কাছে লাগাবো নিচে। টাকা পয়সা আমি এইসব দিতে পারছি, তুই ক্যামেরাটা হ্যাঁ আমি ক্যামেরাটা নে পড়িয়ে দিয়ে আমি দৌড় মারবো, তুই ক্যামেরা করে নিয়ে সঙ্গে সঙ্গে ফেসবুকে ছাড়া হবে।
মালিক।
এটা নতুন।